আমরা জানেন যে আমরা একশো তেতাল্লিশটা আবেদন পেয়েছিলাম, তার মধ্যে থেকে আমরা প্রাথমিক বাছাইয়ে পরে বাইশটা রাজনৈতিক দলের ব্যাপারে মাঠ পর্যায়ে তদন্ত জন্য বা অধিযাচনের জন্য পাঠিয়েছিলাম এবং মাঠ পর্যায় থেকে যে তথ্য পাওয়া গেছে সেই তথ্যের আবার ধারাবাহিকতায় আমরা সাতটা রাজনৈতিক দলের নিবন্ধনের কথা বলেছে যে না, তারা কোয়ালিফাই করে না। একটা রাজনৈতিক দলের বিষয়ে আপনার বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, তাদের ব্যাপারে মাননীয় হাইকোর্টের দায়েরকৃত রিট একটা আবেদন আর রায় প্রাপ্তির পরে এটা সিদ্ধান্ত নেওয়া হবে এটা। আর বাকি যেগুলো আছে সাতটা দলের ক্ষেত্রে আমরা বলেছি যে না, তারা কোয়ালিফাই করেন না, মিনিমাম রিকোয়ারমেন্টটুকু ফুলফিল করেন না। আর এর ধারাবাহিকতায় পুনঃতদন্ত করে আমরা যে সিদ্ধান্তে কমিশন এসছেন সেটা আমি বলছি যে আপনার রাজনৈতিক কর্মকাণ্ডের ধারাবাহিকতায় এবং অংশগ্রহণ অতীত নির্বাচন সংক্রান্ত ধারাবাহিকতায় তিনটা দল প্রাথমিকভাবে বিবেচিত হয়েছিল: জাতীয় জনতা পার্টি, জাতীয় জন সমাজতান্ত্রিক দল, জাসদ শাহজাহান সিরাজ এবং বাংলাদেশ জাতীয় লীগ। কিন্তু পরবর্তীতে এটা অধিকতর যাচাই বাছাইতে লক্ষ্য করা গেছে যে তাদের কার্যক্রমের ধারাবাহিকতা নাই, সেই জন্য তিনটাকেও বাতিল করা হচ্ছে। এবং আর যেগুলো ছিল তার মধ্যে থেকে আম জনতার দল, Bangladesh Justice and Development Party, Bhashani Janashakti Party, Bangladesh Bekar Mukti Parishad, জনতার দল, মৌলিক বাংলা, জনতার পার্টি, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি, এই আটটা দলের সঠিকতা না পাওয়ার জন্য নামঞ্জুর করা হয়েছে। তাহলে আমরা তিনটা দলের কাগজপত্র সঠিকতা পেয়েছি এবং সেই তিনটার দল হচ্ছে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, বাংলাদেশ আম জনগণ পার্টি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই তিনটা দলের ব্যাপারে এই নতুন প্রার্থিত নিবন্ধনের বিষয়ে এটা কমিশন মনে করেছেন যে এটা এই তিনটা দল রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে পারেন এবং তাদের ব্যাপারে আগামীকাল পত্রিকায় আমরা বিজ্ঞপ্তি দিব যাচাই বাছাইয়ের জন্য, সরি অভিমতের জন্য, এবং বারো তারিখের ভিতরে আমরা এই অভিমতগুলোর সময়সীমা জনসাধারণের সময়সীমা নির্ধারণ করে দিচ্ছি এবং এই নির্ধারিত সময়সীমার মধ্যে যে তথ্য পাওয়া যাবে সেটা পর্যালোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এই ছিল তিনটা দলের নাম। একটা হচ্ছে যে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, বাংলাদেশ আম জনগণ পার্টি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ঠিক আছে, এটা এটা এই সংখ্যাগত হিসাবটা তো আমি আপনাদের কাছে আমি আপনাদের যেটা মৌলিক যে প্রশ্নটা যে ছিল যে কয়টা দল রাজনৈতিক হবে এবং ক্রাইটেরিয়া যেগুলো ছিল সেগুলো নিয়ে এই তিনটা দল কোয়ালিফাই করেছে, যেটা আপনি জিজ্ঞাসা করছেন, আমি শেষ করি, যেটা জিজ্ঞাসা করছেন সেইটা প্রাথমিকভাবে যেটা বলা হয়েছিল যে একশোটা উপজেলা লেভেলে এবং বাইশটা জেলা লেভেলের, তো either of the two satisfy না করলে দেওয়া হচ্ছে না। এইটা এখানে আবার একটা আপনার কোর্টেরও সিদ্ধান্ত আছে, কিছুটা লিনিয়েন্টলি দেখার ব্যবস্থা বলা আছে। সেই বিবেচনায় আইদার অফ the two K qualify করেছেন, ন্যূনতম সামান্য যদি কিছু শর্টফল থেকে থেকে থাকে উপজেলা লেভেলে বা জেলা লেভেলে, তাহলে সেটাকে বিবেচনায় নিয়েই ওই সহনশীল বা মানে লিনিয়েন্ট ভিউতে নেওয়ার কথা হিসেবে এটা করা হয়েছে। আর আপনি কতগুলা সংখ্যাগত যদি কয়টা কয়টা এটা বলেন, আমি ভাই এই মুহূর্তে আপনাকে বলতে পারছি না, এটা পরে আমি বলতে পারবো। ধারাবাহিকতা পাওয়া যায়নি। প্রতীকের বিষয়টা এখনো পর্যন্ত যেটা আমার কাছে যেটা আমার জানা আছে যে এনসিপি চেয়েছে শাপলা কলি, আর একটা দল চেয়েছে কাঁচি, আর আর একটা দল তাদের প্রতীক পরিবর্তনের জন্য অনুরোধ করেছে, সেটা নিয়ে এখন সেই জন্য আমি প্রতীকটা বলি নাই। আর একটা দল যেহেতু বলেছে, এখন তিনি কোনটা চেয়েছেন এটা আমি দেখি নাই, সেটা যদি প্রাপ্যতা থাকে তাহলে সেটা সহ এটা বিজ্ঞপ্তিতে দেওয়া হবে। এটা হয়তো আর একটু পরে বিজ্ঞপ্তিতে যখন যাবে তখন আপনারা নিজেরাই জেনে যাবেন।
স্যার, এই বিষয়টা কিরকম ছিল যে একুশটা জেলা এবং একশো উপজেলা, অর্থাৎ কোন দল যদি একুশটা জেলা কমপ্লাই করে একশো
আমি বলেছি তো যে সংখ্যাগত হিসাবটুকু আমি আপনাকে স্মৃতি আমার নাই, মনে নাই, তবে সামান্য জায়গায় শর্টফল থাকলে, সামান্য ধরো অষ্টানব্বইটা উপজেলা কভার করেছে, এই দুটার জন্য জিনিসটাকে আটকানো মানে আট করা হয়নি, সেই জায়গাটাই আমি বলছি। এখন সাতানব্বইটা করেছে না অষ্টানব্বই করেছে এটা মনে রাখতে পারিনি।
সব মিলিয়ে স্যার, নির্বাচন চূড়ান্ত গেজেট কবে প্রকাশ হবে স্যার?
এটা বারো তারিখ পর্যন্ত সময়সীমার ভিতরে আমরা দাবি আপত্তি বা অভিমত পাবো। বারো তারিখের পরে এক দু একটা দিন তো লাগবে। আমরা এটার পরে যদি কোনো সমস্যা যদি না থাকে তাহলে চোদ্দ তারিখ পনেরো তারিখের ভিতরে হয়ে যাবে। ওকে,
স্যার, আজকে সংসদের অধ্যাদেশ জারি হয়েছে, বিএনপি বলেছিল যে তারা বিশ ধারা সংশোধন চায়।
আজকে আজকে রাজনৈতিক
স্যার, একটু স্যার, সেটা অন্য দলগুলো বিরোধিতা করেছে। ইলেকশন কমিশন এখন অবস্থান
আমি আমি রাজনৈতিক বিষয়গুলো নিয়ে আমি অতীতেও বলেছি যে অনুগ্রহ করে আমাকে এইটা বলবেন না। দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে বিএনপির বা ইলেকশন কমিশনের অবস্থান, ইলেকশন কমিশনের অবস্থান তো আরপিও নিয়ে তো আমরা পরবর্তী পর্যায়ের যে কাজগুলো বাকি আছে আমরা সেগুলো নিয়ে করবো। আপনাদের ধন্যবাদ।
কোনো রিভিউ হচ্ছে কিনা?
আপনি বলেছে যে আর একটা পরবর্তী কাজ পর্যায়ের যে কাজগুলো আছে আমরা সেটা করব। অনেক ধন্যবাদ।
স্যার, বিজ্ঞপ্তি কবে স্যার? বিজ্ঞপ্তি
আমি বলেছি যে ধারাবাহিকতা পাইনি দেখে ডিরেক্ট করা হয়েছে।
বিজ্ঞপ্তি।